হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সৌদি আরবের একটি মেলার মধ্যে। এটা আমার ভাইয়ের কোম্পানির আর কি। তো ভাইয়ের কোম্পানিতে হচ্ছে বছরে এরকম একটা অনুষ্ঠান হয় আর কি। তো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে নিলাম, ভাইয়ের সাথে চলে আসলাম। আসলে সৌদি আরবে আসার পরে সৌদিদের কোনো অনুষ্ঠানে আমার অংশগ্রহণ নেই, তাই ভাই আমাকে বলছে, তো সেজন্য হচ্ছে ভাইয়ের সাথে চলে আসলাম। তো দেখাবো সৌদি আরবের অনুষ্ঠানের মধ্যে অনেক কিছু হয় আর কি। তো এখানে আসলে একটা পারফরমেন্স হচ্ছে আর কি, এখানে গান হবে। তো কিভাবে হচ্ছে তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তারা আনন্দ উল্লাস করে, এই বিষয়টা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসলাম সৌদি আরবের একটি মেলার মধ্যে। তো এখানে অনেকগুলো সৌদি আছে, দেখেন সৌদিরা হচ্ছে ওই পাশ থেকে দাঁড়িয়ে আছে আর কি, দেখতেছে, অনেকে ছবি তুলতেছে। আর ওই পাশে যদি আরো দেখায়, ওই পাশে আরো ভিতরে অনেক মানুষ আছে, ওইখানে খাবার দাবার চলছে আর কি, খাবার দাবার খাচ্ছে। খাবার দাবার শেষ করে সবাই হচ্ছে এখানে আস্তে আস্তে চলে আসতেছে আর কি। ওই পাশে দেখেন অনেকগুলো লোক বসে রয়েছে। এটা হচ্ছে আসলে খাবারের জন্য আর কি, হোটেল আর কি এটা। তো এটা আসলে এরিয়াটা অনেক বড় আর কি। তো আমাদের হচ্ছে এখানে মেলার মূলত কাজ ছিল আর কি, বিভিন্ন কোম্পানির আর কি এখানে অংশগ্রহণ করছে, বিভিন্ন কোম্পানির মাল। তো এখানে আসলে এই অনুষ্ঠানের মধ্যে সবাই আসে, নতুন নতুন কোনো আইটেম হচ্ছে প্রতি বছর হচ্ছে আপডেট হয় আর কি, ওইগুলো হচ্ছে এখানে বিক্রি হয় এবং এগুলো ফ্রিতে খাওয়ানো হয় আর কি। তো এই উপলক্ষে আসলে অনুষ্ঠানটা করা, মানে কোম্পানির স্পন্সর বলতে পারেন। তো এখানে সৌদিদের বড় বড় আর কি লোকগুলো আসে, বড় বড় আমির, মানে বড় বড় পদে যারা চাকরি করে তারা আসে, বিভিন্ন কোম্পানির যারা আসলে বড় বড় কর্মকর্তা তারা এখানে জয়েন করে। আর এখানে যে গান দেখতেছেন, ওরে বাবা রে বাবা, দেখেন কি একটা অবস্থা, মানে বেলা দিয়া কোমরটা দুলায় দুলায় মনে করেন এক করে ইয়ে করে লাইতেছে, কুইটটা লাইতেছে, বুঝেন, কুইটটা লাইতেছে করে। তো আসলে সৌদিতে হচ্ছে তারা তেমন একটা মানে নাচ গান কিন্তু করতে পারে না, বিশেষ করে হচ্ছে আমাদের বাংলাদেশে যেরকম ভাবে মানে ইয়ে করে আর কি, ওইরকম ভাবে তারা আসলে করতে পারে না। খুব সিম্পল ভাবে বলা যায় আর কি, খুবই সিম্পল। তো আসলে বেহালা দিয়ে হচ্ছে আমাদের দেশে তো গান হয়, কিন্তু ওনারা হচ্ছে এখানে গান গাচ্ছে না, জাস্ট সুর একটা বাজিয়ে রাখছে, ওই সুরের সাথে হচ্ছে উনি বেহালা বাজাচ্ছে আর কি। তো আমার কাছে ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানবেন, কারণ সৌদি আরবের কোনো অনুষ্ঠানে আমার কখনো অংশগ্রহণ করা হয় না আর কি। তো যেহেতু একটা সুযোগ পাইছি, ভাবলাম যে ভাইয়ের সাথে চলে যাই আর ওইখানে দেখে আসি কি অবস্থা। তবে একটা জিনিস এখানে এসে দেখতে পারলাম যে সৌদিদের মানুষ মানে অনুষ্ঠানে আসলে খুবই ফ্রেন্ডলি, বিশ্বাস করবেন না। যেমন খাবার খাইতে গেছি, খাবার খাওয়ার সময় হচ্ছে তারা মানে একসাথে বইসা মানে ডাইকা নিয়ে খাওয়াচ্ছে, এবং তারা আসলেও খুব মানে দেখা যায় অল্প খায়, সবগুলা আমাদেরকে দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে। মানে আমরা এখানে বাংলাদেশি হচ্ছে 6 জন গেছিলাম আর কি এই মেলার মধ্যে, যেহেতু বাইরের কোম্পানির আসলে তারা হচ্ছে মালগুলা মানে ইয়ে করতো আর কি, সবসময় গুছায় গাছায় রাখতো, তাদের কাজ ছিল। তো আমিও তাদের সাথে অংশগ্রহণ করাতে আমার অনেক ভালো লাগছে আর কি।